বাংলাদেশ পুলিশে কোটামুক্ত বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ পুলিশ কমান্ডো এর কার্যালয়ের শূন্যপদ পূরণের নিমিত্তে commando D I G police training centre Tangail কার্যালয়ে নিম্নবর্ণিত পদসমূহ প্রচলিত নিয়োগ বিধি মোতাবেক অস্থায়ী ভিত্তিতে লোক নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী পুরুষ এবং মহিলা বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রণীত চাকরির আবেদন ফর্মে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নং পদটি হল কম্পিউটার অপারেটর, শূন্য পদের সংখ্যা দুইটি, বেতন গ্রেড তেরো, বয়সসীমা আঠারো বছর হতে অনূর্ধ্ব তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সম্মানী ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নং পদটি হল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, শূন্য পদের সংখ্যা একটি, বেতন গ্রেড ষোলো, বয়সসীমা আঠারো বছর হতে অনূর্ধ্ব তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারে দক্ষ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসম্পন্ন হতে হবে। আবেদনের শর্তাবলী: আবেদনকারী কর্তৃক নির্দিষ্ট চাকরির আবেদন ফরম স্বহস্তে পূরণ এবং স্বাক্ষর করে আবেদন করতে হবে। নির্দিষ্ট ফরমে আবেদন ব্যতীত সাদা কাগজে লিখিত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। নির্দিষ্ট চাকরির আবেদন ফর্মটি বাংলাদেশ পুলিশের website W W W dot police dot gov dot B D police training centre টাঙ্গাইলের ওয়েবসাইটে W W W dot P T C Tangail dot police dot gov B D এর নোটিশ বোর্ডে পাওয়া যাবে। নির্দিষ্ট আবেদন ফর্মে নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য সরবরাহ করতে হবে। আবেদনপত্র commando D I G police training centre Tangail বরাবর পনেরো নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অবশ্যই ডাকযোগে পৌঁছাতে হবে। হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা হবে না। খামের উপর মোটা অক্ষরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্রাদি সংযুক্ত করতে হবে। পৌরসভার মেয়র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্রের মূল বা সত্যায়িত কপি, প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্যতোলা চার কপি পাসপোর্ট সাইজের ছবি এবং কম্পিউটার শিক্ষা সনদের সত্যায়িত কপি অবশ্যই দরখাস্তের সাথে সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি প্রয়োজন হবে। প্রার্থীকে commando D I G police training centre টাঙ্গাইলের অনুকূলে ক্রমিক নং এক ও দুই পর্যন্ত পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা অনলাইনে জমা প্রদান করে সোনালী ব্যাংক ট্রেজারি চালানের মূল কপি আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। নির্ভুল ঠিকানায় প্রবেশপত্র ইস্যুর স্বার্থে আবেদনপত্রের সহিত প্রার্থীর নাম ও ঠিকানা উল্লেখপূর্বক দশ টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট দশ বাই পাঁচ এবং চার বাই পাঁচ বিশিষ্ট একটি ফেরত খাম সংযুক্ত করতে হবে। কোনো তথ্য গোপন করে বা ভুল তথ্য প্রদান করে চাকরিতে নিয়োগপ্রাপ্ত হলে সংশ্লিষ্ট প্রার্থীর নিয়োগ আদেশ বাতিল বলে গণ্য হবে এবং তার বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা গ্রহণ করা হবে। নিয়োগের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃক সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.